স্টুডেন্ট, আজ শুরু করব দশম শ্রেণীর 5 নম্বর অধ্যায়ে কষে দেখি 4 নম্বর অঙ্ক। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি kosedekhi5.2 এর 1 থেকে 3 নম্বর অঙ্কগুলো। আজকে শুরু করব এই 4-এর অঙ্ক। তো শুরু করা যাক। অঙ্কটাতে কি আছে দেখি, যে নিম্নলিখিত ধনাত্মক সংখ্যাগুচ্ছগুলির মধ্য সমানুপাতি নির্ণয় করি। আগে আমরা নির্ণয় করেছি, দেখো 1 থেকে 3 নম্বরে আমরা যেগুলো নির্ণয় করেছি সেটা হচ্ছে চতুর্থ সমানুপাতি, তৃতীয় সমানুপাতি। এবার আমরা বের করব মধ্য সমানুপাতি নির্ণয়। প্রথম অঙ্কটা কি দেওয়া হয়েছে 5 আর 8। এখান থেকে আমাকে কি বের করতে হবে? মধ্য সমানুপাতি বের করতে হবে। চলো অঙ্কটা করা যাক। দেখো তাহলে কত দেওয়া আছে? 5 এবং 80। তাহলে আমি লিখবো এখানে ধরি 5 ও 80 এর মধ্য সমানুপাতি x। তাহলে মধ্য সমানুপাতি যদি x হয় তাহলে কি হবে? তাহলে সংখ্যাটা আমার দাঁড়ালো, সংখ্যাগুলো দাঁড়ালো 5 x আর 80। তাহলে এটা কি লিখবো, কিভাবে লিখবো? তাহলে 5 অনুপাত x সমানুপাত x অনুপাত 80। এখান থেকে আমরা x এর মানটা বের করতে পারবো, বা এটা সমান লেখা যায় 5 বাই x সমান এটা লেখা যায় x by 80। বা কোনাকুনি গুণ করলে কি হবে? x x গুণ করলে হবে x square সমান এই 5 আর 80 গুণ করলে কত হবে? 400। তাহলে শুধু x সমান কত হবে? শুধু x সমান হবে বর্গমূল 400। বর্গমূল 400, বর্গমূল হচ্ছে কত? 20। তাহলে আমি লিখবো অতএব নির্ণীয় মধ্য সমানুপাতি 20। তাহলে দেখো আমি ধরে নেব, আগের গুলোতে কি ধরে নিয়েছিলাম যে তৃতীয় সমানুপাতিটা আমি x ধরেছিলাম, এখন আমরা কি ধরছি? মধ্য সমানুপাতি x। তাহলে মধ্য সমানুপাতি মানে মাঝে আমি x দিয়েছিলাম, তৃতীয় সমানুপাতি মানে যদি এটা তৃতীয় সমানুপাতি বের করতে দিত তাহলে হতো 5 80 আর এই পাশে হতো x, 3 নম্বরে হতো x। চতুর্থ সমানুপাতিতে যখন 3টা ছিল তখন চতুর্থ সমানুপাতি বের করতে দিত 4 নম্বরে x দিয়েছিলাম। এবার এই মধ্য সমানুপাতি যেহেতু বলেছে সেই জন্য দুটোর মাঝে আমি x দেবো এবং এটাকে অনুপাত আকারে লিখবো। অনুপাত আকারে লেখার পরে আমরা এখানে x এর মানটা বের করবো। x এর মানটা বেরোলে কি হবে? যেহেতু মধ্য সমানুপাতি ধরেছি তাই নির্ণীয় মধ্য সমানুপাতি হয়ে গেল 20। চলো 2 নম্বরেরটা করি। 2 নম্বরেরটা কি দেওয়া আছে? 2 নম্বরেরটা দেওয়া আছে যে 8.1 এবং 2.5, 8.1 1 ও 2.5। তাহলে আমি আবার একইভাবে লিখবো, ধরি 8.1 ও 2.5 এর মধ্য সমানুপাতি x। তাহলে আমি এখান থেকে এবার বারবার এভাবে লিখছি না, তাহলে এখান থেকে ডাইরেক্ট লিখছি। তাহলে অনুপাতটা কত হবে? 8.1 অনুপাত হবে x, সমানুপাতি হবে x অনুপাত 2.5। তাহলে বা এটা লেখা যায় 8.1 বাই x, এটা লেখা যাবে সমান কত লেখা যাবে? x by 2.5। কোনাকুনি গুণ করলে হবে কত? x square সমান হবে 8.1 গুণ 2.5। অতএব x সমান হবে এটার বর্গমূল 8.1 গুণ 2.5, বর্গমূল 8.1 গুণ 2.5। তাহলে এটাকে লেখা যায় বর্গমূল 81 10 গুণ হবে 25-এর বাই 10। তাহলে 81-র বর্গমূল কত? 9, আর 25-এর বর্গমূল কত? 5 বাই এই 10 আর 10-এর বর্গমূল হচ্ছে 10 গুণ 10-এর বর্গমূল হচ্ছে 10, তাহলে হবে 45 বাই 10 সমান হবে কত? 4.5। তাহলে আমি লিখব অতএব নির্ণীয় মধ্য সমানুপাতি সমান হবে 4.5। তাহলে x সমান হবে বর্গমূল 8.1 গুণ 2.5, এটাকে লেখা যায় 81 বাই 10, দশমিক তুলে দিলে গুণ হতে হবে 25 বাই 10। তাহলে এখানে 81-র বর্গমূল কত? 9, 25-এর বর্গমূল কত? 5, আর কত আছে 10 গুণ 10 নিচে, তাহলে একটা 10 বেরিয়ে চলে আসবে, বর্গমূল হয়ে 10 গুণ 10-এর বর্গমূল 10, তাহলে 45 বাই 10 সমান 4.5। তাহলে আমি লিখবো অতএব নির্ণীয় মধ্য সমানুপাতি 4.5। পরের অঙ্কটা আসা যাক। পরের অঙ্কটা কি বলেছে? X cube y, x cube y ও এক্স ওয়াই কিউব। তাহলে আমি মধ্য সমানুপাতি এক্স ধরে নিলে বা মধ্য সমানুপাতি আমি কি ধরবো? পি ধরে নিচ্ছি, ধরি, কারণ এখানে এক্স টার্ম দেওয়া আছে, তাহলে আমি মধ্য সমানুপাতি কি ধরবো? পি ধরে নিচ্ছি। ধরি মধ্য সমানুপাতি হচ্ছে পি, তাহলে অনুপাতটা কিরকম হবে? এক্স কিউব ওয়াই অনুপাত পি সমানুপাত পি অনুপাত এক্স ওয়াই কিউব। তাহলে এটাকে লেখা যায় বা x cube y by p সমান হচ্ছে p by x y cube। তা বা পি স্কোয়ার সমান এটা গুণ এটা, পি পি গুণ করলে পি স্কোয়ার, আর এটা গুণ এটা গুণ করলে কত হবে? এক্স কিউব ওয়াই গুণ এক্স ওয়াই কিউব। তাহলে পি সমান হবে বর্গমূল এক্স কিউব ওয়াই গুণ এক্স ওয়াই কিউব, তার মানে হবে বর্গমূল কত, এটা ভেতরটা গুণ করলে x four y four y four, তাহলে বর্গমূল করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে পি সমান কত পেলাম আমরা? পি সমান পেলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে আমি অতএব লিখবো, অতএব নির্ণীয় মধ্য সমানুপাতি হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। 4 নম্বরেরটা দেখি কি আছে। 4 নম্বরেরটা বলেছে যে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার আর এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে আমি লিখবো ধরি মধ্য সমানুপাতি সমান, এখানে পি ধরতে পারি, তাহলে আমি পি ধরে নিই পি, তাহলে অনুপাতটা কিরকম হবে যে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার অনুপাত হচ্ছে পি সমানুপাত এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার অনুপাত হচ্ছে সরি পি অনুপাত এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে এটাকে লেখা যায় বা এটাকে লেখা যায় এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার বাই পি সমান P by x plus y এর হোল স্কোয়ার, বা পি স্কোয়ার পি পি গুণ করলে কত হবে পি স্কোয়ার, আর এটা এটা গুণ করলে কত হবে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার গুণ হচ্ছে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, তাহলে সমান হবে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার গুণ হচ্ছে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে শুধু পি সমান কত হবে, বর্গমূল হবে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার গুণ হবে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার সমান কত হবে এক্স মাইনাস ওয়াই এর বর্গমূল কত গুণ আকারে আছে, তাহলে শুধু হবে এক্স মাইনাস ওয়াই গুণ এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের বর্গমূল কত হবে এক্স প্লাস ওয়াই। তাহলে পি সমান কত পেলাম, অতএব পি সমান পেলাম x minus y into x plus y সমান এটা কি লেখা যায় a plus b into a minus b সমান হবে x square minus y square. অতএব নির্ণীয় লিখব, নির্ণীয় মধ্য সমানুপাতি হচ্ছে x square minus y square. এবার 5 নম্বরের অঙ্কটা আমরা করব। 5 নম্বরে কি আছে দেখি। 5 নম্বর বলেছে যদি এ অনুপাত বি এবং সি অনুপাত ডি একই, এই অনুপাত দুইটি পরস্পর বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে, তবে তাদের ব্যস্ত অনুপাতগুলো কি সম্পর্ক প্রকাশ করে? তাদের মধ্যে কি সম্পর্ক, তাদের ব্যস্ত অনুপাতগুলো কি সম্পর্ক প্রকাশ করে? তাহলে ব্যস্ত অনুপাত বের করব। তাহলে দেখো এটাকে কি লেখা যায়, এ বাই বি সমান হচ্ছে সি বাই ডি। আবার এটা যদি ব্যস্ত সম্পর্ক যদি হয়, ব্যস্ত অনুপাত তাহলে কি হবে? তাহলে এটার ব্যস্ত অনুপাত কত হবে? এটার ব্যস্ত অনুপাত হবে বি বাই এই বি অনুপাতে, এবং এটার কত হবে? এটার ব্যস্ত অনুপাত হবে ডি অনুপাত সি। তাহলে এটাকে কিভাবে লেখা যায়? বি বাই এ সমান D by C, D by C. তাহলে কোনাকুনি গুণ করলে কত হবে? এ ডি সমান হচ্ছে বি সি, আর এটাকে কোনাকুনি গুণ করলে কত হবে? এ ডি সমান হচ্ছে বি সি। তাহলে এটা যদি বিপরীতমুখী সম্পর্ক হয় প্রকাশ করে, তাহলে এটা কি সম্পর্ক প্রকাশ করবে? এর ব্যস্তানুপাতগুলিও বিপরীত সম্পর্ক প্রকাশ করবে। তাহলে লিখবো অতএব পরস্পর বিপরীত সম্পর্ক প্রকাশ করে। এবার আসি 6 নম্বরের অঙ্কটা কি বলছে, তিনটি ক্রমিক সমানুপাতিক সংখ্যা দিয়ে কয়টি ক্রমিক সমানুপাত গঠন করা যাবে তা হিসাব করে লিখি। তিনটি ক্রমিক সমানুপাতি বলেছে, তিনটি সংখ্যা ক্রমিক সমানুপাতে যদি থাকে, তাহলে ধরো এ বি আর সি তিনটি ক্রমিক সমানুপাতে আছে। তাহলে আমি এখানে লিখি ধরি এ বি সি তিনটি কি আছে, ক্রমিক সমানুপাতে আছে, সমানুপাতে আছে। তাহলে কয়টা সমানুপাত গঠন করা যাবে? প্রশ্ন কি করেছে যে এখানে কয়টি ক্রমিক সমানুপাত গঠন করা যাবে। তাহলে এখানে দেখো এটাকে আমি এখানে অনুপাত গঠন করতে পারি এ অনুপাত বি, আবার একটা গঠন করতে পারি বি অনুপাত সি। তাহলে আমরা কয়টা অনুপাত গঠন করতে পারলাম ক্রমিক সমানুপাত? তাহলে আমরা পারলাম দুটো, এ অনুপাত বি আর বি অনুপাত সি। তাহলে আমরা এখানে লিখবো অতএব দুইটি ক্রমিক সমানুপাত গঠন করা যাবে। 7 নম্বর এটা দেখি কি বলেছে। 7 নম্বরটা বলছে পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথমটি দেওয়া আছে, দ্বিতীয়টি যদি 6 হলে পঞ্চমটি নির্ণয় করো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথমটি দেওয়া আছে আর দ্বিতীয়টা দেওয়া আছে, তাহলে পঞ্চমটি নির্ণয় করতে বলেছে। তাহলে আমি এখানে ধরে নিলাম, ধরি পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যা হচ্ছে এ বি সি ডি আর ই। তাহলে এটাকে কিভাবে লেখা যায়? তাহলে এ বাই বি সমান লেখা যায় বি বাই সি, সমান লেখা যায় সি বাই ডি, সমান লেখা যায় ডি বাই ই। তাহলে এখানে কত বলে দেওয়া আছে? দেওয়া আছে বইয়ে, দেওয়া আছে প্রথমটি কত বলা আছে? এ সমান বলে দেওয়া আছে 2। আর কি বলে দেওয়া আছে? দ্বিতীয়টি মানে বি সমান বলে দেওয়া আছে কত? 6। তাহলে আমি এখান থেকে কি বের করব? তৃতীয়টা বের করব। তাহলে এখান থেকে আমি এই দেখো এ বাই বি সমান হচ্ছে বি বাই সি, আমি এখান থেকে সির মানটা বের করব, মান বসাও এখানে, এর মান কত? 2, বির মান কত? 6, সমান 6 বাই সি। তাহলে বা কোনাকুনি গুণ করলে হবে 2c সমান হচ্ছে 36, 6 6 36, অতএব সি সমান হবে 36 বাই 2 সমান হবে 18। অতএব সি সমান কত পেলাম? 18। তাহলে কত? সিটা কি তৃতীয় সংখ্যা, তাহলে আমি অতএব পেলাম তৃতীয় সংখ্যা পেলাম আমরা কি? সি সমান আমরা পেলাম 18। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পেয়েছি। তাহলে আমি এবার চতুর্থটা বের করব। চতুর্থ সম্পর্কটা বের করতে গেলে কি করতে হবে? আমি এই সম্পর্কটা নেব, বি বাই সি সমান হচ্ছে সি বাই ডি। তাহলে বি বাই সি সমান হচ্ছে সি বাই ডি। তাহলে বির মান বসাবো, বির মান কত? 6 বাই সির মান কত? 18, সমান হচ্ছে 18 বাই ডি, বা 6d সমান 18 গুণ 18। শুধু ডি সমান কত হবে? শুধু ডি সমান হবে 18 গুণ 18 বাই 6, 3 6 18, তাহলে 3 18 54। তাহলে চতুর্থ সংখ্যাটি কত হলো? চতুর্থ সংখ্যা সমান হলো কত? 54। তাহলে আমরা ডি পেলাম, তাহলে ডি পেলাম, এ পেলাম, বি পেলাম, সি পেলাম আর ডি পেলাম। এবার আমরা লিখবো পঞ্চম। পঞ্চম লিখতে গেলে তাহলে কি করতে হবে? পঞ্চম বের করতে গেলে সি বাই ডি সমান ডি বাই ই সমান আমি লিখবো এখানে সি বাই ডি সমান হচ্ছে ডি বাই ই। তাহলে সির মান আমরা জানি কত পেলাম, সির মান আমরা পেয়েছি 18, ডির মান কত পেলাম 54 সমান 54 বাই ই। অতএব 18 ই সমান হচ্ছে 54 গুণ 54, অতএব ই সমান 54 গুণ 54 বাই 18, 3 18 54, তাহলে হবে 54 গুণ 3 সমান কত হবে? অতএব ই সমান এটা, তাহলে 3 4 12 2, 3 4 12 2, হাত থাকলো 1, আর 3 5 15 আর 1 16, কত বেরোলো 162। তাহলে অতএব লিখবো অতএব পঞ্চমটি সমান হচ্ছে 162। আমার অঙ্কতে কি নির্ণয় করতে বলেছিল? যে পঞ্চমটি নির্ণয় করো। তাহলে পঞ্চমটি আমরা পেলাম 162। চলো 8 নম্বরের অঙ্কটা দেখি। 6, 15, 20 আর 43 এর প্রত্যেকের সঙ্গে কত যোগ করলে যোগফলগুলি সমানুপাতি হবে হিসাব করে লিখি। কত যোগ করলে, তাহলে আমি ধরে নেব x যোগ করলে এটা সমানুপাতি হবে। তাহলে দেখো এখানে আমি লিখলাম ধরি প্রত্যেকের সঙ্গে যদি x যোগ করি তাহলে যোগফলগুলো সমানুপাতি হবে। তাহলে প্রথম সংখ্যা কি দেওয়া আছে? যে x plus 6 plus x প্রথম সংখ্যাটি হবে, তাহলে এটা অনুপাত। দ্বিতীয় সংখ্যা কি দেওয়া আছে? 15, তাহলে 15 যোগ x সমানুপাতে হবে বলেছে, তাহলে সমানুপাতে দিলাম চিহ্ন। এবার 20 যোগ x অনুপাত এটা কত হবে? 43 যোগ x। তাহলে এটা বা এটা লিখতে পারি, সমান হচ্ছে এটা বা এটা, বা 6 plus x by 15 plus x সমান 20 প্লাস x by 43 plus x। তাহলে কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করলে কত হবে? 6 প্লাস x গুণ 43 প্লাস x সমান 20 প্লাস x গুণ 15 প্লাস x, 15 plus x।
তাহলে এটা গুণ করলে কত হবে? 6-এর সঙ্গে 43 গুণ করলে কত হবে? 258 প্লাস হচ্ছে 43 এক্স, এটার সঙ্গে একবার এটা, এটার সঙ্গে একবার এটা। এবার কি করবো? এটার সঙ্গে একবার এটা, তাহলে 6x plus হচ্ছে এক্স স্কোয়ার, এক্স এর সঙ্গে এক্স এর গুণ সমান এটার সঙ্গে এটা, তাহলে হবে 300 সমান যোগ 15 এক্স প্লাস হচ্ছে 20 এক্স যোগ হবে এক্স স্কোয়ার। তাহলে দুই দিকে যদি একই চিহ্ন প্লাস হচ্ছে একই সংখ্যা থাকে বা পদ থাকে তাহলে কেটে যায়, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল। তাহলে এবার এক্স এক্স পদগুলোকে একদিকে নিয়ে আসবো, সরি এটা হবে এক্স, তাহলে এক্স যুক্ত পদগুলোকে একদিকে নিয়ে আসবো। তাহলে কত পেলাম? এখানে এক্স 43 এক্স আর 6 এক্স কত হবে? 49 এক্স প্লাস 258, আর একটা লাইন করে দিচ্ছি, সমান এখানে কত আছে 300 যোগ 15 আর 10 35 এক্স, বা এক্স এর টার্মগুলোকে একদিকে নিয়ে আসবো, তাহলে 49 এক্স মাইনাস 35 এক্স, আর এদিকে থাকবে কি 300, এদিকে আর 258টা এদিকে গেলে হবে মাইনাস 258টা, 258। এর সঙ্গে এটা বিয়োগ করলে কত হবে? 5 আর 9 14 এক্স বিয়োগ করলে সমান হবে, এটা কত হবে? এটা হবে 42। তাহলে এক্স সমান হবে কত? 42/14 সমান হচ্ছে, কাটাকাটি করলে হবে 3, তাহলে অতএব এক্স সমান আমরা পেলাম 3। তাহলে আমি লিখব অতএব প্রত্যেকের সঙ্গে 3 যোগ করলে, অতএব প্রত্যেকের সঙ্গে 3 যোগ করলে যোগফলগুলি সমানুপাতি হবে। এবার আসি নয়ের অঙ্কটাতে। নয়ের অঙ্ক কি বলেছে যে 20, 23, 20, 57 আর 78 এর প্রত্যেকের সঙ্গে কত বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতি হবে? 8 আর 9 অঙ্কগুলো একই, শুধুমাত্র এখানে ধরে নিতে হবে যে এক্স বিয়োগ করতে হবে, তাহলে সমানুপাতি হবে, সমান করে এক্স এর মানটা বের করবে। 10এরটা কি বলেছে? পি কিউ আর এস এর প্রত্যেকের সঙ্গে কত বিয়োগ করলে বিয়োগফলগুলো সমানুপাতি হবে? এখানে আমি ধরে নেব এক্স বিয়োগ করলে। 9 আর 10 একই অঙ্ক, শুধু 8-এর যোগ করতে বলেছে আর 9 10 দূরে বলেছে বিয়োগ। চলো অঙ্কগুলো করা যাক।
দেখো তাহলে প্রত্যেকটির সঙ্গে আমি x বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতে হবে, লিখে নিয়েছি। তাহলে 23 বিয়োগ x অনুপাত 30 বিয়োগ x সমানুপাত 57 বিয়োগ x 78 বিয়োগ x। এখান থেকে আমি দেখো এটা বা এটা করেছি, এটা বা এটা সমান এটা বা এটা করেছি। এবার এটাকে গুণ আকারে লিখেছি। এবার এটাকে গুণ করলে কত হবে, তাহলে দেখো গুণ করে আমরা পেলাম 1710 বিয়োগ 57x minus 30x plus x square, আর এদিকে গুণ করে আমরা এটা পেলাম 1794 বিয়োগ 78x minus 23x plus x square. X square x square কেটে যাবে, প্লাস এক্স স্কোয়ার, এদিকেও প্লাস এক্স স্কোয়ার আছে কেটে যাবে, কারণ এদিকে একদিকে নিয়ে এলে কি হয়ে যায় মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কেটে যাবে, সেই জন্য আমরা দুই দিকে কেটে দিয়েছি। তাহলে এটা হলো 1710 বিয়োগ এটা যোগ করলে হবে 87x সমান এটা হবে কত, এটা তোমার হবে 1794, আর এটা হবে 8 আর 3 11, মানে হবে মাইনাস 101 এক্স। তাহলে এবার শুধুমাত্র আমি এক্স গুলোকে একদিকে নিয়ে আসবো। তাহলে দেখো এটাকে ওই সমানের এদিকে নিয়ে আসলে, বা আমি এখানে লিখে নিই মাইনাস 87 এক্স, এটাকে যদি সমানের বাঁ দিকে নিয়ে আসা হয় তাহলে হবে প্লাস 101 এক্স সমান এটা কত আছে সমানের ডান দিকে 1794, আর এই 1710টাকে ওদিকে নিয়ে গেলে হবে মাইনাস 1710। এবার এটাকে বিয়োগ করলে কত হবে, এটাকে বিয়োগ করলে হবে তোমার 14, আর এটাকে বিয়োগ করলে হবে কত দেখো, এটাকে বিয়োগ করলে হবে 1710 থেকে 94 মানে 84। তাহলে আমি লিখব 14x সমান হচ্ছে 84, অতএব x সমান হবে কত 84 বাই 14 সমান 6 14 84, অতএব x সমান আমরা পেলাম কত 6। তাহলে আমরা 6, তাহলে আমরা লিখবো অতএব প্রত্যেকটির সঙ্গে প্রত্যেকটি পদ থেকে 6 বিয়োগ করতে হবে। এবার আসি 10 নম্বরেরটা। 10 নম্বরেরটাও দেখো একই অঙ্ক। 10 নম্বরেরটা বলেছি দেখো পি কিউ আর এস এর সঙ্গে প্রত্যেকে বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতি হবে। তাহলে আমরা একইভাবে অঙ্কটা করব। তাহলে দেখো লিখেছি এখানে প্রত্যেকটির সঙ্গে এক্স বিয়োগ করতে হবে। তাহলে পি মাইনাস এক্স অনুপাত হচ্ছে Q minus X, R minus X অনুপাত হচ্ছে এক্স এস মাইনাস এক্স। তাহলে এটাকে লেখা যায় P minus X by Q minus X সমান হচ্ছে R minus X by S minus X. তাহলে দেখো এটার সাথে এটা গুণ করলে হবে পি এস মাইনাস হবে এস এক্স, এটার সঙ্গে এটা গুণ করলে হবে minus P X plus X square সমান এটা গুণ করলে হবে আর এর সঙ্গে কিউ এর গুণ হবে, তাহলে হবে কিউ আর বিয়োগ হবে কিউ এক্স, এটার সঙ্গে এটা গুণ করলে হবে কত মাইনাস আর এক্স, আর এটার সঙ্গে এটা গুণ করলে হবে প্লাস এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে। তাহলে আমরা এক্স টার্ম যেগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসবো। তাহলে দেখো এখানে minus S X minus P X, আর এদিকে আছে কিউ এক্স আছে মানে প্লাস কিউ এক্স, আর এদিকে আর এক্স আছে মানে প্লাস আর এক্স সমান হবে, এদিকে কি পড়ে রয়েছে কিউ আর, আর এদিকে আছে পি এস, তাহলে মাইনাস পি এস। এবার এখান থেকে আমরা কি কমন নেব, মাইনাস কমন নেব, বা শুধু এক্স কমন নিলে কি, দেখো এখানে এক্স কমন নিলে কি হবে, এখানে এক্স কমন নিলে হবে দেখো এখানে কি পড়ে থাকবে কিউ প্লাস এখানে কি পড়ে থাকবে আর পড়ে থাকবে, আর এখানে কি পড়ে থাকবে মাইনাস এস মাইনাস পি সমান Q R minus P S. শুধু তাহলে এক্স সমান কত হবে Q R minus P S by Q plus R minus S minus P. তাহলে আমরা লিখবো অতএব প্রত্যেকটি পদ থেকে কত বিয়োগ দিতে হবে Q R minus PS by Q plus R minus S minus P বিয়োগ করতে হবে। এখানে হতে পারে যে প্রথমে মাইনাস কমন নিয়ে এটাকে প্লাস করেছে, তার নিচে মাইনাস নিয়ে এগুলোকে প্লাস করেছে, এগুলো মাইনাস করেছে, তাহলে দেখে মাইনাস মাইনাস কেটে যাবে, এরকম উত্তর হতে পারে। তাহলে এটা উত্তর, ওটা উত্তর। তাহলে আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম এই 4 5 6 7 8 9 10। আশা করি তোমাদের এই অঙ্কগুলো ভালো লাগবে। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।